আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু আমাদের রোজা শেষের পথে। তো অনেক দিন ভাবছি আমি একটা গজল গাবো। গজলটা আমার খুবই প্রিয় এবং খুবই পছন্দের। তো রমজানের সময় একটু আপনাদের মাঝে শেয়ার করি আর কি। তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কিভাবে মানে কেমন ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো গজলটা হচ্ছে, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবীরে আপনারই দিদার, মওয়াতের যাতনা থাকিবে না আমার। পাই যদি নবীরে আপনারই দিদার, মওয়াতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নেকির আসিয়া সোয়াল করবেন বসাইয়া, মুনকার নেকির আসিয়া সোয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা যে উঠাইয়া। মুনকার নেকির আসিয়া সোয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা যে উঠাইয়া। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, রাখিবেন নবীজি আপন নজরে। সুপারিশ করাইয়া উঠাইবেন মিজানে, সুপারিশ করাইয়া উঠাইবেন মিজানে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তো কেমন হয়েছে আসলে জানি না। তো গজলটা অনেক ভালো, অনেক সুন্দর আমার কাছে। তো আমি মোটামুটি আর কি বললাম, অতটা ভালো বলতে পারি নাই। যাই হোক, তো এই আজকে আর কি আমার রান্না বান্নাও, সেই সাথে একটু গজলও শেয়ার করলাম। আসলে আমাগো তো কণ্ঠ অতটা ভালো না, কিংবা হইছে আমরা তো শিল্পী না, তো মনের একটু ইচ্ছা ছিল আর কি, গাইলাম এভাবেই। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা কালকে আর কি বাড়ি যাচ্ছি পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য, সময় কাটানোর জন্য তাদের সাথে। তো আল্লাহ পাক যেন সুস্থভাবে আমাদের নিয়ে যায় এবং পরিবারের সাথে যেন ঈদ উদযাপন করতে পারি। আর বিশেষ করে আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলিতে তো আসলে একটু কষ্ট, তো তাদেরকেও যেন আল্লাহ ধৈর্য ধারণ করার শক্তি দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।